আপনারা দেখছেন Janomat TV। আজ 22 জুন 2024 খ্রিস্টাব্দ, 7 আষাঢ় 1431 বঙ্গাব্দ, শনিবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমে দেখে নিন আজকের বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। বার্তালিপি, পূর্ণাঙ্গ মন্ত্রিসভাই হচ্ছে, ইঙ্গিত দিয়ে রাখলেন হিমন্ত। গতি দৈনিক, কনকলতা বিশ্ববিদ্যালয়ের কাজ ডিসেম্বর জানুয়ারিতে শুরু হবে, হিমন্ত। নববার্তা প্রসঙ্গ, মনকে বিশ্রাম দেওয়ার সবচাইতে উত্তম উপায় হচ্ছে ধ্যান, হিমন্ত। যুগশঙ্খ, শীঘ্রই পূর্ণ রাজ্যের মর্যাদা পাচ্ছে জম্মু কাশ্মীর, মোদি। এক নজরে আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। বিতর্কে প্রোটেম স্পিকার নিয়োগ, ঝড়ের মুখে সংসদ। শীঘ্রই পূর্ণ রাজ্যের মর্যাদা কাশ্মীরে বার্তা প্রধানমন্ত্রীর। নিয়োগ কাউন্সিলিংয়ে স্থগিতাদেশের আর্জি ফেরালো সুপ্রিম কোর্ট। বিজেপি শাসিত রাজ্যেই কেলেঙ্কারির সাঁকড়, কংগ্রেস। প্রস্তুত নীলাচল, বন্ধ হচ্ছে মন্দিরের দরজা, আজ শুরু অম্বুবাচী। বিকল দুটি স্লুইস গেট, প্লাবিত পাথারকান্দির কালীবাড়ি ডাকবাংলো রোডের বিস্তীর্ণ এলাকা। লিফট বিকল, অনুসন্ধান কেন্দ্রও নেই শিলচর স্টেশনে। কক্ষ ভেঙ্গে তৈরি লাউঞ্জ, যাযাবরের মতো ঘুরতে হচ্ছে স্টেশন সুপারকে। বাদ জিরো আওয়ার প্রশ্নোত্তর পর্ব, 24 জুন শুরু সংসদের অধিবেশন। ভৈরবনগর বিজেপি সভাপতির ওপর হামলা দলীয় কর্মীদেরই, পুলিশ ফাঁড়ি ঘেরাও 500 জনতার, গ্রেফতার এক। জিএসটি সুদ জরিমানা সহ দুবার করের বোঝা খুচরো ব্যবসায়ীদের ওপর। সুস্থ মন সবল শরীরের জন্য সবাইকে নিয়মিত যোগাভ্যাসের আহ্বান জেলাশাসক মৃদুল যাদবের। নিট পরীক্ষায় কেলেঙ্কারি, এনটিএ ভেঙে দেওয়ার দাবি মণিপুর কংগ্রেসের। দক্ষিণ বদরপুরে বন্যার অজুহাতে নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দাম আকাশ ছোঁয়া। বোকাখাতে দুর্ধর্ষ ডাকাতকে এনকাউন্টার, গ্রেফতার দুই সঙ্গীয়। আনোয়ারুল হত্যাকাণ্ড, ডিএনএ টেস্টের স্যাম্পল দিতে কলকাতার পথে সাংসদ কন্যা। মার্কিন কলেজ থেকে স্নাতক হলেই গ্রিন কার্ড, ট্রাম্প। হিজাব পরলেই জরিমানা, মুসলিম অধ্যুষিত তাজিকিস্তানে ফতোয়া জারি। 2 ঘন্টার ঘেরাও বিক্ষোভে কাঁপল সার্কল অফিস, বিধায়ক খলিলের বিরুদ্ধে ক্ষোভ। শেষ হবে ব্রিটিশ আমলে চালু হওয়া ভারতীয় দণ্ডবিধি বা আইপিসি, ওসি। তিন বিভাগে চিকিৎসক নিয়োগ না হওয়ায় ক্ষোভ ব্যক্ত করল সিভিল হাসপাতাল আধুনিকীকরণ দাবি কমিটি। আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
কবীন্দ্র পুরকায়স্থ অসুস্থ, বাড়িতেই চলছে চিকিৎসা। যোগ ও ধ্যানের ভূমি কাশ্মীরে এসে নিজেকে ভাগ্যবান মনে করছি, মোদি। প্রোটেম স্পিকার পদে সবচেয়ে সিনিয়র মোস্ট সাংসদকে উপেক্ষা। অসমের বন্যায় উদ্বিগ্ন প্রিয়ঙ্কা। সিভিল হাসপাতালে তিন বিভাগে চিকিৎসক নিয়োগের সিদ্ধান্ত ঝুলছে। বুলডোজার দিয়ে আমাদের দোকান গুঁড়িয়ে দেবেন না, পুরসভার কাছে আর্তি রামকৃষ্ণনগরের ক্ষুদ্র ব্যবসায়ীদের। গ্রামাঞ্চলের শিবিরগুলোতে পর্যাপ্ত ত্রাণ নেই, কংগ্রেস। বদরপুরে ভূমিধসে মৃতদের পরিবারকে এককালীন আর্থিক সাহায্যের দাবি। বদরপুর গাইনাছড়ায় ভূমিধসে মৃতদের পরিবারকে আর্থিক সাহায্য ন দেওয়ার। 3 মাস পেরিয়ে অতিক্রান্ত, হাইলাকান্দির নিখোঁজ শ্রমিকের সন্ধান বের করতে ব্যর্থ পুলিশ। ক্ষোভ মজুরি শ্রমিক ইউনিয়নের। ত্রাণের দাবিতে উত্তাল কাটিগড়া সার্কেল অফিস চত্বর, বিধায়ককে অকর্মণ্য আখ্যা দিয়ে মুর্দাবাদ ধ্বনি। এক বছর পার হলেও হাল ফিরেনি ভাঙ্গারপারে হারাং নদীর সেতুর। কাছাড় ও হাইলাকান্দির প্রগতিশীল খামারিদের জন্য পোলট্রি ফার্মের প্রশিক্ষণ কর্মশালার সূচনা শিলচরে। নিজের ও সমাজের জন্য যোগাসন থিম করিমগঞ্জে। জিএসটি নোটিশে ব্যতিব্যস্ত করিমগঞ্জের ওষুধ ব্যবসায়ীরা, জেলা শাসকের কাছে স্মারকপত্র প্রেরণ। স্বাস্থ্যসেবা প্রদানকারীদের পোর্টালে রেজিস্ট্রেশন করার নির্দেশ করিমগঞ্জে। টাইমস স্কোয়ারে আন্তর্জাতিক যোগ দিবসের অনুষ্ঠান, অংশ নিলেন প্রায় 10,000 মানুষ। শিক্ষায় নয়, মোদির পরীক্ষা পে চর্চার খরচ বেড়ে 10.4 কোটি। আমেরিকার কলেজ থেকে ডিগ্রি লাভ করলেই গ্রিন কার্ড অভিবাসী পড়ুয়াদের, প্রতিশ্রুতি ডোনাল্ড ট্রাম্পের। তিনজন অর্থমন্ত্রী বাজেট পেশের সুযোগই পাননি, নির্মলা ভাঙতে চলেছেন মোরারজি দেশাইয়ের রেকর্ড। কেজরিওয়ালের জামিনে স্থগিতাদেশ দিল্লি হাইকোর্টের, গর্জে উঠলেন স্ত্রী। সুপার এইটে সহজ জয় অস্ট্রেলিয়ার। কোপায় শুভ সূচনা বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার। আজই নকআউটের টিকিট চায় ভারত। এক নজরে আজকের নববার্তা প্রসঙ্গ। ডবল ইঞ্জিনের সরকার বিশ্বাসঘাতকতা করেছে অসমের মানুষের সঙ্গে, খাড়গে। এপিএসসিতে টাকার বিনিময়ে চাকরি, চারজনের বিরুদ্ধে চার্জশিট এসআইটির। উত্তর কোরিয়ায় সাময়িক সহায়তার ঘোষণা দিলেন পুতিন, উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র। সংকটের সময় ত্রাণ নিয়ে কাটিগড়ায় রাজনীতি করছেন কমলাক্ষ, সার্কল অফিসে বিক্ষোভ। দিল্লি বিশ্ববিদ্যালয়ে ধর্মেন্দ্র প্রধানকে কালো পতাকা, শিক্ষামন্ত্রীর অনুষ্ঠান বাতিল। জাতুয়ায় পূর্ত সড়কে বাঁশের সাঁকো তৈরি করালেন স্থানীয়রা। হেলদোল নেই সাংসদ ও বিধায়কের। অসুস্থ সিদ্দিক আহমেদকে নিয়ে সামাজিক মাধ্যমে ট্রোল একাংশের, অনেকের নিন্দা। যোগ শরীর, মন ও আত্মাকে একত্রিত করে, সর্বানন্দ সোনোয়াল। কালীগঞ্জে নৌকাই ভরসা, পুয়ামারা রুটে অতিরিক্ত যাত্রী ভাড়া, নীরব প্রশাসন।
প্লাবিত পশ্চিম হাইলাকান্দির কয়েকটি গ্রাম, ঘরবাড়ি ছেড়ে শিবিরে আশ্রয় অনেকের। বিদেশি সাংবাদিক নিয়ে কেন্দ্রের সিদ্ধান্তে প্রবল অস্বস্তিতে জয়শঙ্কর। সংঘের অযোগ্যরা মাথায় বলেই এই দশা, বললেন রাহুল। বর্ষার প্রাক্কালে কালোবাজারি কেদারভূমে মাত্র 7 মিনিটের কপ্টার ভাড়া 18,000। কাঁচা লঙ্কার ঝালে নয়, দামে চোখে জল আমজনতার। করিমগঞ্জে রন্ধন গ্যাসের তীব্র আকাল, নীরব প্রশাসন। ভারতীয় ফুটবল নিয়ে বোমা ফাটালেন স্টিমাচ। ক্যাঙ্গারুদের কাছে বিধ্বস্ত টাইগাররা। বাংলাদেশের বিরুদ্ধে একাদশে পরিবর্তনের ইঙ্গিত রোহিতের। দেখে নিন আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। ভবেশ, সুশান্ত, কৃষ্ণেন্দুর নাম চর্চায়, চন্দ্রর বদলে বিশ্বজিৎ, জল্পনা তুঙ্গে। যোগে উদ্বুদ্ধ হোক নবপ্রজন্ম, আহ্বান মুখ্যমন্ত্রীর। কাটিগড়ায় অটোরিকশা থামিয়ে ডাকাতরা লুটে নিল আইফোন। মাদক নির্মূল করতে জনতার সহায়তা চাইল ধলাই পুলিশ। করিমগঞ্জে সামগ্রিক বন্যা পরিস্থিতির উন্নতি হলেও ত্রাণ শিবিরের সংখ্যা বৃদ্ধি। রুকনি নদীতে তলিয়ে যাওয়া ইসলামাবাদের যুবকের মৃতদেহ উদ্ধার। দক্ষিণ করিমগঞ্জে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত। যোগ দিবস তারাপুর গার্লস হাই স্কুলের অনুষ্ঠানে নিয়মিত অনুশীলনের সংকল্প। আবর্জনায় অন্নপূর্ণা ফেরিঘাট এলাকার রাস্তা ও ড্রেন ক্ষোভ। এস.এম. দেব সিভিল হাসপাতালের গুরুত্বপূর্ণ তিন বিভাগে নেই চিকিৎসক। ক্ষোভ হাসপাতাল আধুনিকীকরণ দাবি কমিটির। শনবিলে বিজেপি নেতার উপর প্রাণঘাতী হামলা স্বদলীয় নেতার। এফএন রোডে স্থানীয়দের তৈরি বাঁশের সাঁকোই ভরসা। নুনাইর উপজাতি নাবালিকাকে অপহরণ করে ধর্ষণ, পলাতক অভিযুক্ত প্রাইভেট শিক্ষক। বদরপুরে 80টি আর্ত পরিবারকে ত্রাণ সামগ্রী দিল ভিবিসিএল। পরিষেবা নেই গ্রামীণ ডাকঘরে, ডাক অধীক্ষকের হস্তক্ষেপ দাবি। 6 বছরে মোদির পরীক্ষা পে চর্চার খরচ বেড়েছে 175%। লোকসভা ভোটে পার হয়নি 100-র গণ্ডি, কারণ খুঁজতে আট রাজ্যে কমিটি গঠন কংগ্রেসের। 31 মাস পর অন্ধ্র বিধানসভায় পা রাখলেন চন্দ্রবাবু নাইডু। লোকসভায় প্রোটেম স্পিকার হলেন ভর্তৃহরি মহতাব, রাষ্ট্রপতির সিদ্ধান্তে ক্ষুব্ধ কংগ্রেস। অশুভ শক্তির উত্থান, খালিস্তানি ইস্যুতে ট্রুডোকে নিশানা কানাডার ভারতীয় বংশোদ্ভূত সাংসদদের। অম্বুবাচী শুরু, লক্ষাধিক ভক্তের উপস্থিতিতে বন্ধ গর্ভগৃহের দরজা। আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।